কিবোর্ডের ব্যাকস্পেস বাটন আর সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের ব্লক লিস্ট, এই দুজনই হয়তো সব থেকে ভালো জানে অনেক হারিয়ে যাওয়া গল্প। প্রিয় মানুষগুলো, যাদের একসময় আমরা চোখে হারাতাম, যাদের এক চিলতে হাসি মুখ দেখার জন্য কত কিছুই না করতাম, তাদের ঠাঁই হয় ব্লক লিস্টের চিলে কোঠার ঘরে। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তো মনে হয় তাদেরকে সেই ঘর থেকে টেনে বের করে নিয়ে আসি, বুকের মধ্যে জড়িয়ে ধরে বলি, আজও তোকেই ভালোবাসি। কিন্তু না, সেটা হয়ে ওঠে না। কেমন যেন দম বন্ধ হয়ে আসে। মনে হয় এই তো সেদিন, এই তো সেদিনও তুই সারা রাতের কথা বলার সঙ্গী ছিলি, আঁকার সঙ্গী ছিল আমাদের স্বপ্নের দুনিয়ার। একসাথে চলে যেতাম কোনো লুকোনো রূপকথার রাজ্যে। আর ব্যাকস্পেস, সে তো আরোই নিষ্ঠুর। কত বলতে চাওয়া কথাকে গলা টিপে মেরে ফেলেছে শুধু জাস্ট একটা বাটন। বলতে চেয়েও বলা হয়ে ওঠেনি সাজানো গোছানো বালিয়াড়ির গল্পটা। ভাঙাচোরা অগোছালো কত কথা এক সুতোয় বেঁধে মালা গাঁথার পরও সেই বাদ সাধল শুধু একটা বাটন। তখন শুরু হয়েছে কালবৈশাখীর ঝড়। একরাশ স্বপ্ন, আশা, ভালোবাসা একাকার হয়ে বলছে, বলেই ফেল এবার। কিন্তু না, শেষ হাসিটা হেসেছে সেই ব্যাকস্পেস। বুকের মধ্যে তখন বেজে চলেছে একটা গান, তুমি রবে নীরবে হৃদয়ে মম। সম্পর্ক এবং মানুষ দুজনকেই যত্ন করতে জানতে হয়। আর এই দুজনেই কেউই খাঁচার ভেতর থাকতে একদম পছন্দ করে না। তাই ভালোবাসলে তাকে মুক্তি দিতে হয়। দিনের শেষে সেও যদি তোমায় ভালোবাসে তাহলে ঠিক ফিরে আসবে, আর যদি না ফিরে আসে তাহলে জানতে হবে সে সম্পর্ক এবং মানুষ দুজনই তোমার জীবনের এক গুরুত্বহীন অধ্যায়। অনেকে বলে কাউকে ভালোবাসলে তাকে নাকি বেঁধে রাখতে জানতে হয়। না, আমি এই বিষয়ে একেবারেই একমত নই। প্রকৃত ভালোবাসা থাকে মুক্তির উড়ানে, বাঁধনে নয়।
অনেকটা পথ হেঁটে আসার পর মনে হয় আবার যদি ফিরে যেতে পারতাম, সঙ্গে যদি একটা টাইম মেশিন থাকতো, তাহলে বোধহয় ভালো হতো। তোমাকে কথাগুলো বলতে পারতাম। সম্পর্কের সমীকরণটা হয়তো অন্যরকম হতেও পারত। নিস্তব্ধ রাতের কালপুরুষকে সাক্ষী রেখে কত চোখের জল খুঁজে চলেছিল আশ্রয়। অগোছালো কথাগুলো ভাঙাচোরা স্মৃতির নিচে চাপা পড়ে আলো খুঁজেছিল। খুঁজে পেয়েছিল কি? পায়নি হয়তো। খুঁজে চলাটাই চিরকালীন।